নির্বাচনে জেতার আগেই দেশ চালাতে চায় বিএনপি, অলরেডি চালাচ্ছে, আরও চালাতে চায়। মানে তারা এখন রাজা, তাদের কথা ছাড়া গাছের পাতাও লড়তে পারবে না। তারেক রহমানের নাম নিতে হলে উজু লাগবে, তারেক রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত। মানে এই দেশটাকে বিএনপি কি মনে করে? দর্শক, একটা খবর বিশ্লেষণ করছি মূলত। এক বিএনপি নেতার ভাই বা বিএনপি পরিবারের লোক, বিএনপি বলা যায় তাকে, কোনো সমস্যা নেই। বিএনপির পাওয়ার নিয়েই, বিএনপি হাডম নিয়েই তিনি এই কথা বলছেন। পুলিশ আমাদের অনুমতি ছাড়া ধরলে থানা ঘেরাও করা হবে। এর মানে দেশ চলবে বিএনপির কথায়, নির্বাচনে জিতুক বা না জিতুক ওটা বিষয় না। কোনো সিস্টেম স্ট্রাকচার তারা মানবে না, আইনের শাসন মানবে না। কাকে গ্রেপ্তার করতে হবে, কে কি করবে টেরবে, ওটা সব বিএনপি সেট করবে। যেই দল বলে তারেক রহমানের নাম নিতে অজু লাগবে, পরবর্তীতে ক্ষমা চাক আর যাই চাক, এটা তাদের আকীদা। এবং তারেক রহমান নাম নিলে জিকির করলে বেহেশত নিশ্চিত, এই আকীদা যাদের, তারা এই ধরনের কথাবার্তা বলবেই এবং এটা বাস্তবায়ন করার চেষ্টা করবেই যে পুলিশ আমাদের অনুমতি ছাড়া ধরলে থানা ঘেরাও করা হবে, কিচ্ছু করতে পারবে না তাদের অনুমতি ছাড়া। বিএনপি এখন একটা খামখেয়ালি দলে পরিণত হয়েছে। তারা আইনের শাসন, গণতন্ত্র, নিয়ম নীতি কিছু মানছে না, জনমতের কোনো স্থান তাদের কাছে নেই। দর্শক দেখেন, সবাই জুলাই প্রোক্লেমেশন চাইলো, কিন্তু বিএনপি চাইলো না, হলো না, হচ্ছে না। চুপ্পুর পদত্যাগ এদেশের সবাই চায়, কারণ স্বাভাবিক, এটা কোনো যুক্তিই নেই। হাসিনা পালিয়েছে, এখন হাসিনার রাষ্ট্রপতি চুপ্পু কেন থাকবে? এদেশের আওয়ামী লীগ বাদে সবাই চুপ্পুকে সরিয়ে দেওয়ার পক্ষে, কিন্তু বিএনপি রেখে দিয়েছে। বিএনপি যা বলবে সেটা, কোনো যুক্তি টুক্তি চলবে না। তাদের কতটা স্বার্থবাদী হলে তারা স্থানীয় জাতীয় নির্বাচনে কারচুপি করতে পারবে বলে জাতীয় নির্বাচন চায়, স্থানীয় সরকার নির্বাচনে পারবে না বলে স্থানীয় সরকার নির্বাচন চায় না, ছাত্র সংসদ নির্বাচনে জিতবে না বলে ছাত্র সংসদ নির্বাচন হতে দিবে না। মানে খামখেয়ালি একটা লিমিট আছে এদের। এই যে কথা, বিএনপির যে চিন্তা দর্শন, এখন অনেকে বলবেন যে এই পুলিশ আমাদের অনুমতি ছাড়া ধরলে থানা ঘেরাও করা হবে, এটা তো বিএনপির কোনো নেতা বলেন নেই। ভাই, বিএনপির যে দর্শন, যেভাবে তারা চলছে, যেভাবে খামখেয়ালি নীতিতে চলছে, সেটা এটা তো একই। এবং তাদের যে এই বক্তব্য, এটা তাদের আকীদার সাথেও যায়। তারেক রহমানের নাম নিতে হলে মুখস্থ অজু লাগবে, বেহেশত নিশ্চিত, তো এগুলো কিন্তু তাদের আকীদার সাথে এগুলো মিলে যাচ্ছে। নির্বাচনে জেতার আগে দেশ চালাচ্ছে বা চালাতে চাচ্ছে, আমরা এগুলো প্রতিবাদ করছি। হ্যাঁ, বিএনপি যদি কোনোভাবে ভোট চুরি করে ক্ষমতা আসতেও পারে, তাহলে বুঝবেন যে বিএনপির অবস্থা আওয়ামী লীগের মতোই হয়ে যাচ্ছে। কারণ জনগণ কয়েক মাসের মধ্যে তাদেরকে পিটিয়ে ক্ষমতা থেকে নামিয়ে দিবে। যদিও এজন্য বিএনপি এককভাবে সরকার গঠন করার সাহস পাবে না, করবে না, সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাইবে, যাতে আহ ব্যর্থতা দায়ভার একার উপর না আসে, কিন্তু আপনি কারচুপি করে ক্ষমতা এসে এটা পারবেন না, তখন সবাই কেউ আপনার সাথে যেতে রাজি হবে না। মাহমুদুর রহমান মান্নারা ছাড়া আর কেউ আপনার সাথে যাবে না সরকার গঠনে। যারা আন্দোলন করতে পারে, জামাত, ছাত্ররা, এরা যাবে না। যদি হ্যাঁ সংস্কার পর একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটা সুষ্ঠু নির্বাচন হয়, তখন সেই নির্বাচনে একটা সংস্কার হলে তখন সবাই মিলে দেশ চালানোর একটা চিন্তা করতে পারে। কিন্তু বিএনপির যে স্বপ্ন যে কারচুপি করে ক্ষমতা যে সবাই কিনে সরকার গঠন করবে, এটা পূরণ হবে না। কারচুপি করে ক্ষমতা যেতে পারবে হয়তো, কিন্তু সবাই সরকার গঠনে যাবে না। তো এই জন্য কয়েক মাস পরে বিএনপিকে পিটিয়ে ক্ষমতা থেকে নামানোর প্রক্রিয়া জনগণ শুরু করবে, এই ছাত্ররা শুরু করবে, জামাত শুরু করবে। এবং বুঝেই শুনে সরকার নিতে পারলেও সরকার থেকে এরা পদত্যাগ করে আসবে, এটা আমি জানি। কে কি করেছে, কে আওয়ামী লীগ করেছে সেটা না, সবাই আমাদের মানুষ, সবাই চৌরঙ্গীর মানুষ। এদেরকে পুলিশ অ্যারেস্ট করতে হলে আমাদের কাছে অনুমতি নিয়ে করতে হবে। এর বাইরে যদি একটা মানুষ গ্রেপ্তার করা হয়, আমরা থানা, একটা মানুষ আমরা থানা ঘেরাও করব সবাই মিলে, কিটা কোন দল করছে এটা দেখার বিষয় না। এর মানে তিনি রাজা। বিএনপির দেখেন, বিএনপি হুজুরদেরকে এখন মারছে, তাদের ওয়াজ করতে দিচ্ছে না, তাদেরকে থাপ্পড় দিচ্ছে, লাথি দিচ্ছে, ওয়াজ বন্ধ করে দিচ্ছে। এবং শেখ হাসান জামিলদের মতো বড় বড় জবরদস্ত আলেমদেরকে তাফসির শেখাচ্ছে মৌসলা বড় বড় মদখোর বিএনপির নেতারা। মানে বিএনপির চোখে মুখে আচার আচরণ সব জায়গায় ফেসিবাদ স্পষ্ট, নব্য ফেসিস্ট বিএনপি, এটা আপনি বলতে পারেন। এই বক্তব্যগুলো তার প্রমাণ। আর এক ফেসিবাদের জন্ম হচ্ছে, এটা বিএনপি, আপনি তাকে অস্বীকার করতে পারবেন না। ওই লোক বিএনপির বড় নেতার আপন ভাই এবং বিএনপির হ্যাডমই এইসব কথাবার্তা বলছেন। উনি সরকারি চাকরি করেন, তো উনি বিএনপির হ্যাডম ছাড়া একথা কেন বলবেন? বিএনপির মেন্টালিটি ছাড়া কেন একথা বলবেন? এমন বক্তব্য দিয়ে ফেসবুকে ভাইরাল হচ্ছেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলা বিএনপির এক নেতার ভাই ও সরকারি কর্মকর্তা। গত শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি রাতে ফেসবুকে এক মিনিট বাইশ সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। অভিযুক্ত শেখ রাসেল কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, পান্টি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও চৌরঙ্গী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ রেজাউল করিম মিলনের ভাই এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের উপপরিচালক। বর্তমানে তিনি ময়মনসিংহ কর্মরত আছেন। এর মানে তারা এখন ক্ষমতায়, তার পরিবার, এমন ভাব যে দেশের রাজা তারা, তাদের নেতার নাম নিতে হলে উজু করে নিতে হয়। অতএব কিসের সরকারি চাকরি টাকরি, তাতে কি হয়েছে, যা ইচ্ছে তা বলতে পারবেন, সমস্যা নেই। স্থানীয় সূত্রে জানা গেছে, চৌরঙ্গী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে বিদ্যালয় কর্তৃপক্ষ। শুক্রবার সন্ধ্যা সমাপনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের উপপরিচালক শেখ রাসেল। এ সময় অনেকেই তার বক্তব্য ফেসবুক লাইভ করেন এবং রাতেই তা ভাইরাল হয়। এ সময় চৌরঙ্গী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ রেজাউল করিম মিলনের সভাপতি অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উপদেষ্টা কুষ্টিয়া চার আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী হাসান। সাধারণত এখানে রানিং এমপি বা এরা প্রধান এই ধরনের অতিথির আসনে বসে, কিন্তু বিএনপি অলরেডি এমপি, এরাই এখন প্রধান অতিথি। অঘোষিত নির্বাচনে জেতার আগেই প্রধান অতিথি থেকে শুরু করে মানে ক্ষমতাসীনরা যে সুযোগ সুবিধা পায় বিভিন্ন কমিটিতে, সব এখন বিএনপি। বিশেষ অতিথি ছিলেন পাবনা জেলা ও দায়রা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক মোহাম্মদ মিজানুর রহমান, ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইউসুফ আলী মোল্লা, ইউনিয়ন পরিষদের সাবেক সাধারণ সম্পাদক নুরুল ইসলাম আসাদ এবং বিএনপির। এ বিরুদ্ধে দেখা যায় জোরহাত করে আবেগ আপ্লুত হয়ে বলছেন, আমরা অনেক অন্যায় করেছি, আমরা ছোট ছিলাম, আমরা বুঝিনি, আমাদের ক্ষমা করে দিন, আমাদের সঙ্গে থাকেন, আর একটা অন্যায় আমাদের দ্বারা হবে না। মেহেদী রুমির নেতৃত্বে শেখ সদরউদ্দিনের স্বপ্নের চৌরঙ্গি করার ইচ্ছা আমার। এই দেখেন, তাহলে এই কথাটা যে বলেছেন, এটা কি বিএনপির পলিটিক্যাল ক্যাম্পেইন না? আপনি বিএনপি তাকে অস্বীকার করেন কিভাবে, ডিজোন করেন কিভাবে? তিনি বিএনপির হয়ে হাত জোর করে জনগণের সমর্থন চান আর বলেন যে বিএনপির কেউ না। এবং সরকারি কর্মকর্তা বলে স্বীকার করেছেন শেখ রাসেল। ফেসবুক ছড়িয়ে যাওয়া ভিডিও বিষয়ে তিনি বলেন, বক্তব্যটার মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি কোনো নিরপরাধ মানুষকে যেন হয়রানির শিকার না হয়, তারপরে যদি অন্যায় কিছু বলে থাকি তা স্লিপ অফ টাং। ভাই, এটা স্লিপ অফ টাং আর যাই বলেন, এটা হচ্ছে বিএনপির ফ্যাসিবাদী মানসিকতার বহিঃপ্রকাশ। এই স্লিপ অফ টাংটা কেন হলো? বিএনপির ফ্যাসিবাদী মানসিকতা থেকেই স্লিপ অফ টাং। কই এ ধরনের কথা তো জামাতের কেউ বলে না, আওয়ামী লীগের কারো মুখ থেকে তো এখন এটা বের হয় না। তবে শেখ রাসেলের এমন বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছিল উপজেলা বিএনপি সদস্য সচিব লুৎফর রহমান। তো বলবেন এখন বেকায়দায় পড়েছেন, কিন্তু এটাই বিএনপির মানসিকতা, এখানে নিন্দা তো জানাবেনই। কুমারখালী থানার ওসি মোহাম্মদ সোলাইমান শেখ বলেন, পুলিশ কারো কথা মতো চলবে না, পুলিশ তার নিজস্ব হইতে, ওটা তো বলবেন, কিন্তু বিএনপির কথা ছাড়া যে কিছু চলে না এটাও আমরা জানি।